দেখতে পাচ্ছ ট্রফিটি দিল দিদিমণিকে দিয়ে, আর দিদিমণি দিল ভাই কমিটি দাদাদের কাছে নাচে। আর নাচটা দেখে আমার মাথাটা যাচ্ছে এদিকে বন্ধুরা ঘুরে। আর ভিডিওটা তোমরা দেখো মন দিয়ে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। ভালো না থাকলে ভাই সেই লেভেলের ভালো থাকার চেষ্টা করো। ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছ কমিটি দাদারা কত সুন্দর ট্রফি নিয়ে কোন মানে নাচান দিল দিদিমণিকে, আর দিদিমণিকে নাচান দিল। আমি লাইফে প্রথম দেখলি এরকম পাওয়ার মিউজিকের সামনে কোনো মেয়েকে নাচান দিল, মানে ট্রফি ধরাই কোন। আর ট্রফিটা মানে কত আনন্দ হয়েছে, সেই জন্য আমাদের দিদিমণি ওখানে ট্রফি নিয়ে নাচছে মানে কমিটি দাদাদের সামনে। আর দাদারা এত মন ভরে গেল দাদাদের আনন্দ, সেই জন্য ট্রফি নিয়ে কোন ওখানে নাচার পরে কমিটি দাদারা আমাদের পাওয়ার মিউজিকের যে অরিজিনাল মানে মালিক তাকে দিল ট্রফিটা। আর ট্রফিটা খুব সুন্দর ট্রফি ছিল ওখানে। আর ওখানে ট্রফিটা পাওয়া পাওয়ার মিউজিকের মালিক আরও এক ধাপ ভাই আগাই গেল। আর ওখানে মানে একটা সাউন্ডের সাথে কম্পিটিশান ছিল, তো কম্পিটিশানটা ওর সাথে হতে ছিল, ও একটু সাইডে ছিল। আর power music ওখানে এই হাই লেভেলের বাজান দিল, সেটা দেখে কোন পাবলিকের মন মানে আরও জয় হয়ে গেল। আর পাবলিকের মন তো জয় হবে কাই, তবে তোমাদের ভাই আমার সব থেকে ভালো লাগে তোমরা যখন ওয়েস্ট বেঙ্গলের আমাদের power music কিং বটে, আর তোমরা যখন আমাকে কমেন্ট করো সে দাদা ওয়েস্ট বেঙ্গলের কিং power music, সেটা শুনে আমার মনটা যায় ভরে। আর তোমরা এরকম যদি কমেন্ট করো তো আমার ভিডিও করার এনার্জিটা আরও যায় বন্ধুরা সেই লেভেলের একদম পুরো বাইরে। আর তোমরাকে তাগড়া তাগড়া তোমরাকে ভিডিও দিতে থাকবে যদি তোমরা এরকম কমেন্ট গিলান করো আমাকে। তবে ভাই কমেন্ট গিলান আমি তোমাদের সবার পড়ি আর সেই লেভেলের পড়তে থাকি। তবে আমাদের দেখতে পাচ্ছ দিদিমণিকে কীরকম নাচান দিল। আর দিদিমণি ট্রফি নিয়ে আমি প্রথম দেখলি পাওয়ার মিউজিকে কোনো ট্রফি নিয়ে মেয়ে মানে মেয়ে মানুষ ট্রফি ধরে কোন নাচিল মানে কমিটি দাদাদের সামনে আর কত পাবলিকের সামনে। তো ওখানে কত সুন্দর power music বাজানছে ভালো, তবেই ট্রফি নিয়ে ওখানে নাচ দিল আর সেই লেভেলের নাচ দিল, কোনো বলবার রকম নাই। তবে ভাই power music বুঝাইন দিল, ওয়েস্ট বেঙ্গলের মেয়েরা বুঝাইন দিল সে power music কোনো রূপ থেকে কম নয় আর কোনো রূপ থেকে পিছাই নাই খেয়ে। আর পাওয়ার মিউজিকও জানাইন দিল সে, দেখো মেয়েরা বলছে সে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিং সাউন্ড বটে তো বটে, একটাই বটে power music. আর পাওয়ার মিউজিককে মেয়ের নিয়ে কোন মানে মেয়ে নিয়ে মানে দিদিমণি নিয়ে কোন পাওয়ার মিউজিককে ট্রফি দিয়ে দিল, কইছে লাও তোমার ট্রফি। দিদিমণি একবার ট্রফিটা হাতটায় ধরে কোন খুব মোজ মস্তি করার পরে আমাদের পাওয়ার মিউজিককে ট্রফি পাই গেল ভাই, সেই লেভেলের কোনো বলবার রকম নাই। তবে ভিডিওটা দেখো বন্ধুরা, ভিডিওটা সেই লেভেলেরই কিন্তু ভাষণ দিয়ে আছে, আর ভাষণ গুলান সেই আছে, মানে ট্রফিটা পায়ে কোন power music ওখানে আরও একটা হাই লেভেলের হয়ে গেল, আর ওয়েস্ট বেঙ্গলের আরও এক ধাপ আগাই গেল আমাদের power music. তবে power music ভাই যেখানে যাচ্ছে সেখানে একটা নাম পাওয়ার, পাওয়ার বুঝতেই পারছো, পাওয়ার যেখানে যায় সেখানে একটা আলাদাই জিনিস দেখাই দেয়। সেই জিনিসটা দেখে কোন মানুষ একদম সবার ওয়েস্ট বেঙ্গলের একটা আলাদা পেহচান বানান দিছে power music, কোনো বলার রকম নেই। তবে ভাই বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা ছোট্ট মোটোই ছিল, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে যা কিছু করার করে দিবে।